বলবো
তো সকাল সকাল এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে আকাশে,
ঠাকুর আমি দাঁড়িয়ে
রাত থেকেই হচ্ছে বৃষ্টি। বৃষ্টি হলে কিন্তু বাড়িটা দেখতে একটু অন্যরকম লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। কারণ এই যে গাছপালার পাতাগুলো ধুয়ে ঠুয়ে নিয়ে যায়, তারপরে উঠোনের ধুলোবালিগুলো ধুয়ে নিয়ে যায়, তো দেখতে অনেক সুন্দর লাগে। Good morning everyone, welcome back to our new video. তো এই যে ঘুম থেকে উঠলাম, জুইয়ের শরীর ভালো না, তো এই জন্য সারা রাত ঘুম হয়নি, মানে একটু ঘুমায় আর একটু জেগে উঠে এরকম করে বারবার সারা রাত জেগেছিলাম। তো এই যে সবে উঠলাম, এখন বাজে 7:30। উঠে এই যে জুই বারান্দায় বসে আছে আর আমি চারা গাছগুলোতে এভাবে একটু জল দিয়ে নিচ্ছি, বৃষ্টির জল। ওই তো জানোই তো ওর যে সমস্যা সেটাই। এমনিতে মগে করে জল নিয়ে এসে দেওয়ার কথা একদম মনে থাকে না, বৃষ্টি হলেই চারাগুলো দেখেই মনে পড়ে যে এভাবে জল দিই একটু। তবে এবার ও একটু চারাগুলো আলাদা আলাদাভাবে ঝুলিয়েছে, যেমন মাঝখানেরটা অনেক ছোট করে ঝুলিয়েছে, তো এই জন্য মাঝখানেরটা ওরকম করে জলে দেওয়া যায় না। আর আগে তিনটাই একদম সমান সমান করে রাখা ছিল। এবারে চুলগুলোর জন্য আমি ভাবতেছি যে যাদের কোনো কাজকর্মই থাকে না, একদম বসে বসে থাকে, তাদের জন্য তো এরকম করে খোলা রাখা অনেক সুবিধার। কিন্তু এরকম করে কাজ করতে তো অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতে হবে, তাই না? তো সংসারের কাজ বলে কথা। তো এদিকে গ্যাসের টেবিল টেবিল এগুলো মুছে মুছে পরিষ্কার করে নিলাম ঘুম থেকে উঠেই। মেয়েবেলায় হলে তবুও খাও দাও আর হালকা ফুলকা কাজ করো আর এরকম করে চুল ছেড়ে ঘুরে বেড়াও, কোনো ব্যাপার না। কিন্তু এখন তো বিয়ে হয়েছে, তারপরে বাচ্চা আছে, তো বসে থাকলে তো চলবে না হাত গুটিয়ে। তবে এবারে প্রথম, এবারে শেষ, আর কখনো করবো না এরকম, বাপরে বাপ। Good morning.
Good morning.
Good morning. কি খাবা?
ফল।
ফল খাবা?
আঙ্গুর খাবো,
আঙ্গুর খাওয়া যাবে না এখন, কাশি হচ্ছে। অন্য সময় যখন আপেল নিয়ে এসে দেই তখন খাইতে চায় না, এখন বলতেছে ফল খাবো।
আপেল খাবো, আপেল খাবো,
কি বাজি, বাপরে বাপ, যখন পায় তখন খায় না।
কলা কলা খাবো, আম খাবো, আপেল খাবো,
তুই তো অনেকক্ষণ থেকে বাইরে বসে আছিস রে।
হ্যাঁ, ঘুম থেকে উঠছে, উঠে বসে আছে বাইরে।
কলা খাবো, আম খাবো, আপেল খাবো।
কিছুদিন আগে রাস্তাটা নতুন করে তৈরি করা হয়েছিল, আবার উপরে ঢালাই দেওয়ার পর এই যে কত সুন্দর নতুন ছিল। আর এখন দেখো কয়েকটা দিনেই একদম রাস্তার অবস্থা খারাপ, কারণ যে পরিমাণে গাড়ি চলাচল করে এই রাস্তা দিয়ে, এক সেকেন্ড ফাঁকা থাকে না রাস্তাটা। তো এই জন্য মাঝখানে ভেঙে ভেঙে গিয়েছে, কিছুদিন আগে কিন্তু সব ঠিক করেছিল ভাঙাগুলো। তো ওকে দিয়ে পাঠালাম বাড়ির সামনের দোকান থেকে বিস্কিট নিয়ে যেতে। আর সকালবেলা উঠে আজকে ভাবছি যে জুইকে ম্যাগি বানিয়ে দেবো, তাই বললাম যে দুটো ম্যাগির প্যাকেট নিয়ে আসো।
কি এখন ব্রাশ করে দেবো, এই যে ব্রাশ কলগেট নিয়ে আসলাম।
হুম, দাদা তো
আর পরীক্ষা জুয়ে শেষ হয়ে গিয়েছে, তো স্কুল আজকে মনে হয় বন্ধ হয়ে গেছে না
বন্ধ একদম 2 তারিখ খুলবে।
বলছে, নোটিশ পাঠাচ্ছে।
হুম হুম হুম।
তো ওই ওকে বিস্কিট খাওয়াই দিয়ে, ব্রাশ করে মুখ দিয়ে খাওয়াই দিয়ে ওকে একটু বাড়িতেই আমি বই পড়াবো, কারণ ওর শরীরটা ভালো না তো, কালকে টিউশনে দিয়ে পাঠাইনি। আর এবার ফাইনাল পরীক্ষাটা বাকি আছে, তো প্রত্যেক দিন ওকে পড়াতেই হবে। আসো এদিকে। এদিকে দেখো এক গামলা বাসন ভর্তি হয়েছে, এগুলো পরে মাজবো, বৃষ্টিটা ভালোভাবে কমুক তারপরে। আর টেবিলটা মুছে নিলাম। তো তারপরে এই যে ঘর বারান্দা এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর পাথরগুলো কিন্তু এখন অনেকটা ধুয়ে নিয়ে গেছে, বৃষ্টি হলেই একদম উপরে ধুলাটা করে ধুয়ে নিয়ে যায়, এখন অনেকটা পরিষ্কার লাগে দেখতে। সবটা তবু আগের থেকে এখন ধোয়াটা অনেকটা কমিয়ে দিয়েছি, ধুইতে ধুইতে অনেকটা ডিসকালার হয়ে গিয়েছে। কয়েকদিন আগে কি সুন্দর নতুন লাগতো, এখন অনেক পুরানা পুরানা লাগে। তারপরে আবার সিমেন্ট দিয়ে ঘর মোছার পর একটু পরেই ওটা বিছিয়ে দিই সবটা, না হলে হাঁটাচলা করতে অসুবিধা হয়। তো নিচের দিকটাতেও সিমেন্ট পড়তে পড়তে একদম সাদা হয়ে গিয়েছে। তো এই যে জুয়ের জন্য ম্যাগিটা বানিয়ে নেই, এক হাত দিয়ে বেরিয়ে হচ্ছে না। ম্যাগিটা যেহেতু প্রত্যেক দিন ওকে দেওয়া হয় না, এজন্য অনেক দিন পর পর বানালে পরে ওই দুইটা প্যাকেটই একসাথে বানাই, কারণ অনেক দিন পর খেলে খেতেও পছন্দ করে। আর আজকে কি হয়েছে দেখো, দুইটা ম্যাগির প্যাকেট বানাচ্ছি তো দুইটার মধ্যে একটার প্যাকেটের মধ্যে মশলা ছিল আর একটার প্যাকেটের মধ্যে মশলাই ছিল না। তো একটা মশলা দিয়ে ম্যাগিটা বানিয়ে নিচ্ছি, এই জন্য ঝোলটার মানে কালার ঠালার কিছুই আসেনি। আর তারপরে হচ্ছে মশলাটা একটু কম কম মনে হচ্ছে, তাই আমি আজ ম্যাগিতে একটু হলুদ দিয়েছিলাম। তো এই যে ম্যাগিটা ওকে এখন ঠান্ডা করে খাওয়াই দিচ্ছি। আর জুইয়ের ম্যাগি খাওয়ার জন্য এই চামচটা ওর পাপা মাথাভাঙা থেকে নিয়ে এসেছিলো, কারণ ও মাঝে মধ্যে ম্যাগি টেগি খায়, তো ওই প্লেন চামচগুলো দিয়ে তুলতে একটু অসুবিধা হয়, এর জন্য কাঁটা চামচটা নিয়ে এসেছিলাম। দেখো তোমাদের একটা কথা বলি, সবাইকে বলছি না, কিছু কিছু মানুষকে বলি, আমাকে তোমরা যা ইচ্ছে কমেন্ট করো, আমার নিয়ে যা ইচ্ছে বলো, কিন্তু আমার বাচ্চাকে নিয়ে কিছু বলো না। বাচ্চাকে নিয়ে কোনো ব্যাড কমেন্ট করলে আমি সেই কমেন্টটা রাখবো না, সাথে সাথেই ডিলিট করে দেবো, কারণ আমার ভালো লাগে না। আমাকে যা ইচ্ছে বলো, আমাকে অনেকেই ব্যাড কমেন্ট করে, কিন্তু আমি সেগুলো রিপ্লাই দিতে মন না চাইলে দেই না, অ্যাভয়েড করি। কিন্তু আমার বাচ্চাকে নিয়ে বলো না, তাহলে আমি ডিলিটই করবো, আর কোনো লাভও হবে না বেকার বেকার ওই কষ্ট করে কমেন্ট লেখে। কিছু কিছু মানুষের মানসিকতা সত্যিই অনেক বাজে, বাচ্চাকে নিয়ে কত বাজে বাজে কথা বলতে পারে তারা। কালকে জুইয়ের খাবার নিয়ে একজন কমেন্ট করেছিল, যাই হোক সেটা আর না বলি, কিন্তু আমার খুব খারাপ লেগেছিল, তাই ডিলিট করে দিয়েছিলাম কমেন্টটা। তো তারপরে মেয়েকে নিয়ে বসালাম, একটু বই পড়াবো। আগে কিন্তু আমি সবটা মুছে দিলাম ওকে খাওয়ানোর পর। তো এখন এই যে একটু হালকা হালকা ভিজা আছে তো মুছে দিলাম যেহেতু, এই জন্য একটা কাঁথাটা ভাঁজ করে জুইয়ের বসার জন্য বানিয়ে দিলাম। তো জুইকে কিছু লেখা দিলাম, লিখতে দিয়ে আমি ওইদিকে বিছানাটা এখন গুছিয়ে নেব। বিছানার চাদর নিয়ে অনেকেই বলো বিছানার চাদর কিনতে, আমারও কিনবো, কিনতে ইচ্ছে করে, কিনবো কিছুদিনের মধ্যে হয়তো। কিন্তু শুধু বিছানার চাদর কিনতে গেলে শুধু আর ওটা কেনা হয় না, অনেক আরও কিছু কিনতে মন চায়। তো যাই হোক, যেমন মশারিটা ফেটে গিয়েছে, তো মশারিটাও কিনতে হবে একটা।
তারপরে তো চারিদিকে খরচ হচ্ছে, যেমন আজকে জুয়ের ওষুধ নিয়ে আসতে হবে, কতগুলো ওষুধ নিয়ে না আসলে হবেই না। আর ওই ওর ইনহেলারটাও শেষ হয়ে গিয়েছে, ইনহেলারের যে ওষুধগুলো আছে সেগুলো শেষ হয়ে গিয়েছে। তো ওই ওষুধগুলো তো আমাদের বাজারে পাওয়া যায় না, হয়তো ঘোকসাডাঙ্গা নাহলে মাথাভাঙা নাহলে কোচবিহার থেকে নিয়ে আসতে হবে। যখন ডাক্তার দেখিয়েছিলাম তখন তো কোচবিহারের ডাক্তারই দিয়েছিল, ওখান থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু অনেক দিন হয়ে গেল, এতদিন পরে এই যে সবে শেষ হয়ে গিয়েছে। আর গ্যাসটা যে ডাক্তার লিখে দিয়েছিল ওই গ্যাসটাও এখানে পাওয়া যায় না, তো ওটা নিয়ে আসতে গেলেও ওই যেরকম 1000 টাকার মতো পড়ে, আবার ইনহেলারের যে ওষুধগুলো আছে ওইগুলো নিয়ে আসতে গেলেও 1000 টাকার মতোই পড়ে। তো পার্থক্য আছে কি, গ্যাসটা নিয়ে আসলে কয়েকবার দিলেই পরে শেষ হয়ে যায় গ্যাসটা, আর ইনহেলারের ঔষধটা দিলেও অনেক দিন পর্যন্ত থাকে, অনেক দিন পর্যন্ত ওই ওষুধটা ব্যবহার করা যায়, যতদিন পর্যন্ত লাল দাগ না আসে ততদিন পর্যন্ত। যেদিন বাড়িতে শ্রাদ্ধের অনুষ্ঠান হয়েছিল সেদিনকে ও মাথাভাঙা থেকে নিয়ে এসেছিলো গ্যাসের ওষুধগুলো, এই কয়েকদিনেই শেষ হয়ে গেল। আর ইনহেলারটা ভাবো, ইনহেলারের যে ওষুধগুলো ওইগুলো সেই কবে কোচবিহারের ডাক্তার দেখিয়েছিলাম, এতদিন পর্যন্ত চললো। তো ওকে ভেবেচিন্তে বললাম যে যেহেতু সেম টাকা, আর ওই ইনহেলারের ওষুধটাই নিয়ে আসো, দুইটাই সেম কাজ করে, শুধু কি গ্যাসটা দিলে একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর কিন্তু ওই কয়েকদিন পর আবার হয়, আর ইনহেলারটা দিলে 2-3 দিন সময় লাগে।
ড ঢ ইঙ টা ঠা ইঙ ট ঠ ড ঢ মুদিন ত থ হাত বাংলা দা কান্ন সিদা দন্ত ন প ফ ব ভ ম ত জ বসন ল ব তালি বিশ
খাওয়ানো হচ্ছিল না ওর, যেহেতু এখন আরও বেশি শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, তো
আনারস।
প্রোটিন পাউডারটা খাওয়াইতে হবে ওকে।
আর খাওয়া দাওয়ার এনার্জি এখন।
খাওয়া দাওয়ার এনার্জি কম এই জন্য, তো এর জন্য প্রোটিন পাউডারটা ওকে খাওয়াইতেই হবে। তো ডালি আনবা একটা প্রোটিন পাউডার, আর ওই যে কি থাকে একটা দুধের সাথে মিক্স করে খাওয়ায়, ওটার নামটাই আমার মনে নেই, কর্নফ্লাওয়ার নাকি কর্নফ্লেক্স কি বা, তুমি দোকানে জিজ্ঞাসা করবা দেখে নিবা, বুঝছো? ওইগুলো খাওয়াইতে হবে ওকে। আর গরুর দুধটা এই যে খায়, কিন্তু যখন কাশি হয় তখন তো খাওয়ানো যায় না, কাশি সর্দি থাকলে বেশি হয়। হুম। খোলা রান্নাঘর তো, যতবারই রান্নাঘরে ঢুকবো ততবারই টেবিল টেবিল এগুলো আরেকটু করে মুছে নেই, কারণ ওই যে ধুলাবালি পড়ে আর পাখিগুলো এসে সারাক্ষণ পায়ের দাগ বসিয়ে দিয়ে যায়। বিশেষ করে শালিক পাখিগুলো কাদা নিয়ে আসে পায়ের মধ্যে, এসে বেঞ্চের মধ্যে দাঁড়া হয়, ওখানটা পায়ের ছাপ বসে যায়। তো এই যে টুলটা নিয়ে বসে পড়লাম, এখন বাসন কয়েকটা আছে সেগুলো মেজে নিই। কয়েকটা বলতে দেখতেই পেলে এক গামলা বাসন, কারণ সকালবেলা থেকে এই যে বৃষ্টি হচ্ছিল বলে মাজা হয়নি।
আর গিয়েছিলাম আমি ওষুধ আনতে, এই যে জুইয়ের ইনহেলারের ওষুধগুলো,
ইনহেলারের ওষুধগুলো শেষ হয়ে গিয়েছে বলে এখানে পাওয়াই যায় না।
এই যে এই দুইটা নিয়ে গেছিলাম না, এই দুটো দেখা যায় যে নিয়ে আসছি।
সেম সেম পাইছে তো,
সেম সেম, হ্যাঁ, এটা 100, এটা 50 না কি যেন একটা ইয়ে থাকে না, MFG ইয়া।
দুইটা 600 টাকা নাকি? না ওই ইয়া ধরো না 700 টাকা, হ্যাঁ না 300 কত টাকা করে। এইটা জুয়ের প্রোটিন পাউডার, এর আগে খেয়েছিল এই প্রোটিন পাউডারটা, দেখি,
এটা ভ্যানিলা ফ্লেভার।
এর আগে এই প্রোটিন পাউডারটা খেয়েছিল জুই, দুইবার খেয়েছিল, মানে দুই না তিনবার, না?
তিনবার খেয়েছিল একবার মনে হয়। আর দেখছিলাম বলতো কি, এটা খাওয়ার পর অনেক ওর খাওয়ার ইয়ে
খাওয়ার এনার্জি বাড়ে আর শরীরে শক্তি থাকে, তো শরীরের এনার্জিটাও বাড়ে। আর ডালিয়া।
ডালিয়া, এটা আধা কিলো ডালিয়া।
এখন আবার এই যে রান্না বসিয়ে দিয়েছি, স্নান করে আসলাম সবে। শাক আছে, কলমি শাক, এই যে কলমি শাকটা এখন বসে বসে কাটবো, কলমি শাক ভাজা করবো আর মুসুর ডাল করবো। কলমি শাকটা একদম টাটকা আছে, তো আর একদিন রাখলে পরে নষ্ট হয়ে যাবে, এর জন্য সাথেকার শাক সাথে সাথেই ভাজা করে খেয়ে নিই, তাতেই ভালো লাগে। তবে এই কলমি শাকগুলো থেকে নদী থেকে যেটা তোলা হয় ওটাই কিন্তু আরও বেশি উপকার, কিন্তু এটা হচ্ছে চাষ করা, তো চাষ করা জিনিস বুঝতেই পারো, সার দিয়ে চাষ করা হয়, যেহেতু বিক্রি করার জন্য চাষ করা হয়। সকাল থেকে আজ বাচ্চার পিছনে অনেকটা সময় চলে গেল, এই জন্য ভিডিওটাও এডিট করতে আর আপলোড দিতে অনেকটাও দেরি হয়ে গিয়েছিল। যেমন জুইকে প্রোটিন পাউডার খাওয়াই দিলাম, ভাত খাওয়াই দিলাম, তারপরে একটু পরে আবার ডালিম খাওয়াই দিলাম, আপেল কেটে খাওয়াই দিলাম, তারপরে হচ্ছে ওকে গরম জল করে গরম জল দিয়ে মুছে খুছে দিলাম, যেহেতু ওর মানে জ্বর হচ্ছে মাঝে মধ্যে আর সর্দি কাশি আসে, তো স্নান তো করিয়ে দেবো না, এই জন্য গরম জল করে মুছে দিলাম, পুরো শরীর ভালো করে মুছে দিলাম। এদিকে ভাতটা সেদ্ধ হয়ে এসেছে, তো ভাতের মাড়িটা ছেঁকে নিই। আর এখন এই গামলাটার মধ্যে কিন্তু ছেঁকে নিই। আসলে গামলার বাসনগুলো যদি জায়গা মতো গুছিয়ে রাখা হয় তবেই গামলাটা ফাঁকা থাকলে গামলাতে মাঠটা ছেঁকাতে পারি, আর না হলে এক্সট্রা একটা গামলা নিয়ে ওই কাঠের যে বক্সটা আছে ওটার মধ্যে বসিয়ে মার ছেঁকাতে হয়। সত্যি গো, আমার না এরকম করে চুল ছেড়ে দিয়ে কাজ করতে ভীষণ অসুবিধা হচ্ছে। ছোট থেকে এত বড় হয়ে গেলাম, মানে চুল সবসময় বেঁধে রাখা অভ্যাস। আর কি বলতো, হয়তো কোথাও এক দুবার হয়তো পুরো চুল সব ছেড়ে দিয়েছি, না হলে তবুও বা একটা না হলে কাঁকড়া ক্লিপ না হলে ক্লিপ দিয়ে রাখি, যাতে সামনের চুলগুলো চোখে মুখে না পড়ে। এরকমটা না আমার বিরক্তিকর লাগে একদম, সামনের চুলগুলো চোখে পড়লে। আর এই যে ডাল বসিয়ে দিয়েছি, তো মুসুর ডাল বানিয়ে নিচ্ছি। ডালটা বেশি পাতলা করব না, একটু মানে গাঢ়ই করব। এখানে এই যে কলমি শাকটা ধুয়ে নিয়ে আসলাম। এই শাকগুলো দেখা যাচ্ছে এতগুলো, একটু পরে যখন শাকটা বানাবো তখন দেখবে কতটুকু হয়, কম হয়ে যায় অনেকটা। তো আজ আর ডালটা ঘাটলাম না, প্রত্যেক দিন তো ডালটা ঘেটে নিয়েই সোমবার দিই ডালটা একটু বেশি করে সেদ্ধ করানোর চেষ্টা করলাম, কিন্তু আজকে কেন জানি না ডালটা দুইবার জল দিয়ে সেদ্ধ করলাম, সেদ্ধই হচ্ছিল না। হয়তো বা আগের থেকে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখিনি তার জন্য হয়তো, না হয়তো এমনিতে আমি ডাল রান্না করি কত সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো এখন এই যে ডালটা সম্বার দিয়ে নিচ্ছি, আর ওইদিকে একটা মাছ পুকুর থেকে তুলে নিয়ে এসেছে, এসে আবার কেটে টেটে ধুয়ে ধুয়ে দিল আমাকে, ভাজা করব বলে।
ভাজাই ভালো লাগে এই মাছগুলো। আর পুকুরের মাছগুলোর কেন জানি না এতটাই স্বাদ কমে গিয়েছে, ঝোল করলে পরে একটুও স্বাদ লাগে না, মাছটা কেমন যেন লাগে। পুকুরের মাছ তো আর খেতে ভালো লাগছে না, কিন্তু যেহেতু ছেড়েছে মাছগুলো, তো বাবা প্রত্যেক দিন একটা দুটো করে ধরে নিয়ে আসে, আবার জুয়ের পাপাও এদিকে ওর জন্য ধরে নিয়ে আসে। আসলে পুকুরের জলটাও অনেকটা নোংরা হয়ে গিয়েছে। আর কদিন যদি বৃষ্টি হতো একটা না, তাহলে কিন্তু একদম বন্যাতে পুকুরের জলগুলো উতলে মানে চলে যেত বাইরে, তো তখন আর কি পুকুরের জলগুলো অনেকটা পরিষ্কার হতো। আর সয়াবিনের সবজিটা রান্না করেছে শাশুড়ি মা, হয়তো নিরামিষ, কিন্তু এতটা ঝাল দিয়েছে যে খাওয়াই যায় না। এই জায়গাগুলো আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু এত মোবাইলের আওয়াজ হচ্ছে, জুই এই যে কার্টুন দেখছে ঘরে, তো মিউট করে দিলাম শেষে। তো এখানে সব রান্না আমার কমপ্লিট। শাক জিনিসটা যে এত ভালো লাগে, যে কোনো কিছুই রান্না করো না কেন সাথে একটা শাক ভাজা বা শাক থাকলে দারুণ হয়। আজ তো ঘোকসাডাঙ্গায় গিয়েছিল, ওকে অনেকবার করে বলেছিলাম যে ঘোকসাডাঙ্গায় অনেক সুন্দর সুন্দর শাক পাওয়া যায়, বিশেষ করে আজ তো বৃহস্পতিবার হাটের দিন, তো হাটের দিন অনেক সুন্দর টাটকা টাটকা শাক পাওয়া যায়। তো শাক নাকি পাইনি, খুঁজেছিল। খাওয়া দাওয়া করে উঠেই আজকে শুয়ে শুয়ে একটু রেস্ট করলাম। তারপরে মনে হলো যে শুটকি মাছটা দেখি তো কতদূর শুকাইলো। তো এসে দেখি টিনের চালের উপরে কতগুলো পাতা একদম জমে জমে পচে গিয়েছে। তো হাত দিয়ে একটু ফেলে ফেলে দিচ্ছিলাম। জুয়ের পাপা আবার বলছে ঘর থেকে যে পাথরের উপরে ফেলো না, তাই আর ফেললাম না। কালকে যেটুকু পড়েছে ওইটুকু কালকে সকালবেলা ঝাড়ু দিয়ে নিয়ে নেবো। আর শুটকি মাছটা দেখো কি সুন্দর শুকিয়েছে। এখন মনে হচ্ছে যে আর কয়েকটা যাতে বেশি করে মাছ নিয়ে আসতো তাহলে কিন্তু আরও ভালো হতো, আরও অনেকগুলো শুটকি মাছ হতো। আর এই মাছগুলো তো বেশি একটা মানে যেহেতু ঔষধ দেওয়ার সাথে সাথে একটু পরেই গিয়েছিল, তো বেশি একটা নষ্ট হয়নি, মাছগুলো ভালোই ছিল। এইগুলো শীতল বানালে দারুণ লাগবে। আর এমনিতেও যদি কালো কচু ডাঁটা টাটা দিয়ে রান্না করে খাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর বিশেষ করে নদীর এই টাটকা পুঁটি টাটকা মাছের শুটকিগুলো না একটু এমনিতে তেল ছাড়া এমনিতে কড়াইয়ের মধ্যে ভাজা করে লবণ তেল পেঁয়াজ দিয়ে মাখলে পরে বেশি করে ঝাল দিয়ে দারুণ লাগে। তো এক সাইডটায় একদম প্লেটের সাথে বসে যাচ্ছিলো শুটকি মাছগুলো, তো ভালো করে তুলে তুলে নিলাম আর নিয়ে এই যে ঘরের মধ্যে ঢেকে রাখলাম, না হলে যে বিড়ালের অত্যাচার বাইরে তো রাখাই যাবে না। তারপরে এই যে জামা কাপড়গুলো গোটাচ্ছি আর কি, ভেজাগুলো নতুন ঘরের তারের মধ্যে দিয়ে দিলাম আর শুকনোগুলো এই যে আলাদা করে রেখে দিলাম। আর ওদিকে আবার বাসনপত্র মাজবো, তাই বাসনগুলো নিয়ে কলের পাড়ে রাখলাম। গেটটা এইদিকে ঠিক করতে হবে, টিন টিন লাগিয়ে পচে যাচ্ছে পাতাগুলো বাঁশের। এবারে আমার চুলগুলো ছেড়ে দিয়ে জামা কাপড় ধোয়াও হয়ে গিয়েছে অসুবিধা, কারণ জামা কাপড় ধুইতে গিয়ে যদি জল পড়ে আর ভিজে যায় চুলটা, তাই জামা কাপড়ও ধুইতে পারছি না। শুধু জুইয়ের ছোটো ছোটো জামাগুলো ধুয়ে দিয়েছি আর জুইয়ের পাপারগুলো জুইয়ের পাপায় ধুয়ে দিয়েছে, ধুয়ে শুকাইতে দিয়েছে, কিন্তু নিতে ভুলে গিয়েছে একদম। কালকে এই জামাগুলো ওর খুবই প্রয়োজন, কারণ কালকে ও এক জায়গায় যাবে।
আর ছেলে মানুষ তো নিজের জামা কাপড় হলেও নিজে ধুইতে চায় না। কতবার বলে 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 জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। বললাম যে ধো, কালকে ওগুলো প্রয়োজন আছে, আমি ধুইতে পারবো না, চুলটা ভিজে যাবে এখন। বলে ঠিকই যে ধুয়ে দেবো একটু পরে, এরকম করতে করতে সেই বেলায় চলে গেল, তারপরে গিয়ে জামাগুলো ধুয়ে দিল। এই জন্য শুকাইনি ভালো করে। পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে। এখন ধান গাছগুলো সব মোটামুটি বড় হচ্ছে, আর এই এখানে যতগুলো জমি দেখতে পাচ্ছ সবগুলোতে ধান গাছ লাগানো হয়েছে। তো ক্ষেতগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে, মানে চারিদিকটা সবুজে সবুজ। আর কিছুদিন পরে সোনালি হয়ে যাবে যখন ধান হবে। যাই হোক চলো, যেটা মেন কাজের জন্য এসেছি জামা কাপড় তুলতে, তুলে চললাম বাড়িতে। গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যাবেলা এই যে জুই সন্ধ্যাবেলার একটু আগে ঘুম থেকে উঠলো, ওঠার পর ওকে একটু বাইরের দিক থেকে হাঁটাচলা করে নিয়ে আসলাম। এখন ওর জন্য প্রোটিন পাউডারটা গুলিয়ে খাওয়াই দেবো। একবারে একটু বেশি করেই জল গরম করে নিলাম, ওই ফ্লাক্সে ভরে রাখবো বলে। আসলে মাঝরাতে ওর গলা শুকিয়ে যায়, তো মাঝে মধ্যে বলে যে জল খাবো, তখন তো আর গরম করতে ইচ্ছে করে না, ঘুমটাই মানে ডিস্টার্ব হয়ে যায়। তো এই জন্য ফ্লাক্সে ভরে রেখে দিলাম। আর বিশেষ করে সর্দি হলে তাড়াতাড়ি গলা শুকিয়ে যায় দেখবে। একটু আদা দিয়েছি, আদাটা কেন জানি না নষ্ট হয়ে যাচ্ছে। চা করলে ও খেতে চায় না, বিশেষ করে সকালবেলাটা, তো তাই সন্ধ্যাবেলা চা করার আগে ওকে একবার জিজ্ঞাসা করে নিলাম যে লাল চা করবো খাবা, তো বললো যে খাবে। তাই এই যে আদা দিয়ে একটু লাল চা বানিয়ে নিলাম আমার জন্য, ওর জন্য, আর জুইয়ের জন্য প্রোটিন পাউডারটা গুলিয়ে নিচ্ছি। এই যে বিকেলবেলার দিকে একটা বয়াম ধুয়ে দিয়েছিলাম প্রোটিন পাউডার রাখবো বলে, কিন্তু ওটাতে রাখা হয়নি এখনও। ভাবছি যে আর একটু কমুক, তা আর একটা দিন যাক, ভালোভাবে শুকাক বয়ামটা, তারপরে রাখবো। এমনিতে তো আমি যতদূর জানি বয়ামের থেকে এই যেই প্যাকেটের মধ্যে থাকে ওই প্যাকেটটাই ভালো করে মুড়িয়ে বয়ামের মধ্যে রাখলে পরে রাখাটা ভালো আর কি। অনেক দিন পর আমাদের কি সুন্দর একটা সন্ধ্যাবেলার আড্ডা তিনজনের। জুই যখন আর একটু ছোটো ছিল তখন প্রায় দিনই আমরা তিনজনে মিলে এভাবে বসে সন্ধ্যাবেলার একটা চা, তারপরে বিস্কিট এগুলোর আড্ডা মানে খেতাম আর কি। আর এই যে ফ্যানটা ওকে নামিয়ে নিতে বললাম যে আমার এদিকে হাওয়া না দিলেও তোমার ওইদিকে দাও, কারণ তুমি ঘেমে যাচ্ছ।
তাই তো, কত বড় না,
হ্যাঁ কত বড় ব্যাঙ ঢুকছে, ওরে বাবা কি বড় রে, ভয় লাগে রে।
বিশাল বড়।
সেই অনেক বড়, দেখো লাফাচ্ছে কেমন করে, গাছগুলো ব্যাঙ নাকি?
দেখ কোটরাই
হ্যাঁ
তারপরে আমার পাখির মতো কত বড় রে কোটরাই রে, বেরোতে পারবে না এদিকে?
লুকে দেখো দেখো কেমন করে লাফায়, বেড়াইছে বেড়াইছে।
হ্যাঁ চলো, কত বড়।
বড় না ব্যাঙটা দেখছো শোনো তুমি? তুমি দেখছো না কত বড়?
আমি দেখছি, আমি তো প্রথমে দেখলাম বিশাল বড় ব্যাঙ।
আমি দেখছি।
কত বড় একটা ব্যাঙ ঢুকেছে ঘরের মধ্যে। আর আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম, ভাবছিলাম আবার সাপ টাপ নাকি, আবার সেই শব্দ হচ্ছে। কারণ কাছে গিয়ে দেখি ব্যাঙ কত বড় একটা, ছোট একটু ফাঁকা ছিল, ওই দিক দিয়ে বের হয়ে গিয়েছে। বর্ষাকালে না অল্প একটু শব্দ পেলেই ভয় লাগে, মনে হয় যে ব্যাঙ সাপ ধরে না, হ্যাঁ
বর্ষা।
সাপ ব্যাঙ ধরে।
বন্ধ করে রাখো।
সন্ধ্যাবেলাটা আর একটু মেয়েকে নিয়ে বসালাম পড়াতে, ওকে আর একটু পড়ায় তারপরে রাতে রান্নাবান্নার ব্যবস্থা করব। জুইয়ের জন্য ডালিয়া বানাবো, কারণ ঠান্ডা ভাত আছে তো ঠান্ডা ভাতও খাবে না, আর রাত্রিবেলা আর সকালবেলা এই দুইটা টাইম ডালিয়াটা খাওয়ানো যায় আর কি। আর রাত্রিবেলাটাও বিশেষ করে বেশি মাছের ঝোল টোল ছাড়া ভাত খেতে মানে খাওয়াটা ওর হয় না, দুই একাশ খেয়ে আর খেতে চায় না অন্যান্য সবজি দিয়ে। তো এই জন্য রাতে ওর জন্য মুসুর ডাল আর সবজি দিয়ে একটু ডালিয়া বানাবো। রাত্রিবেলা চলে আসলো বৃষ্টি, এমন সময় বৃষ্টি আসলো জুইকে এখনো পড়ানোই কমপ্লিট হয়নি আমার। এই যে রাত্রিবেলা ধনে পাতাটা আমি চাটনি করব, এটা তো নিয়ে এসেছে সকালবেলা, তো এখানটায় রেখে দিই একটু জল পাক। কাচের বয়ামগুলোতে জিনিস রাখতে বেশি ভালো লাগে। আর এই বয়ামটা ছিল হচ্ছে ঘিয়ের একটা বয়াম, তো আমি ধুয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম জিনিস রাখার জন্য। তো এখন এই যে জুইয়ের ডালিয়াটা রাখছি, আর ডালিয়ার প্যাকেটে কেন কেন জানি না ভিতরে অনেকটা দলা দলা ডালিয়া ছিল। এই সিজনে ধনে পাতা কেমন স্বাদ হবে ভাবো তো, তবু আবার দেশি ধনে পাতা, মানে দারুণ লাগে। আমার তো ধনে পাতা দেখলেই শুধু চাটনি বানাতে ইচ্ছে করে, আর হচ্ছে বেগুন আলুর যে একটা ঘন্ট হয় ওটা আর আলুর ডালে দিতে ইচ্ছে করে, আমার বেশ ভালো লাগে। তো এই ধনে পাতাগুলো আমি দুপুরবেলায় চাটনি বানাতে চেয়েছিলাম, কিন্তু জুইয়ের পাপা বললো রাতে বানিও, তাই এখন এই যে সব বেছে বেছে নিলাম, এখন ভালো করে ধুয়ে তারপরে বানাবো। তো এখানে দেখো চারটা দিয়েছি কাঁচা লঙ্কা, আর একটা শুটকি মাছ পোড়া, আর বাকিগুলো ধনে পাতা, পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি, একটু বাটার সময় দিয়েছি, একটু এমনিতেই কেটে কেটে দিলাম। বাটার সময় যতই দেই না কেন এমনিতে কেটে কেটে দিলে আমার ভালো লাগে, তো এই জন্য আমি যখনই ধনে পাতা চাটনি করি না কেন এমনিতে একটু কেটে দেই কুচি কুচি করে। তারপরে একটু সর্ষের তেল আর একটু লবণ দিয়ে এই যে মেখে নিচ্ছি, কাঁচা সর্ষের তেল দিয়েছি। এটা জুইয়ের রাতের খাবার ডালিয়া বানিয়ে নিলাম ঝিঙা দিয়ে। সব নিয়েছো জামা কাপড়?
হুম।
তো ও যাচ্ছে, বললাম এই জন্য রেইনকোটটা পরে নাও, পরো ভিজে যাবা দেখো।
ভালো বৃষ্টি আসলো তো। হ্যাঁ, না, গরম লাগে রে পুরো।
তো তারপরে ঘুম থেকে উঠে এটা ছিল আজকে সকালবেলা, সকাল সকাল ও ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছে, ও জামা কাপড় সব নিয়ে নিয়েছে, যা যা প্রয়োজন আর কি। ও যাচ্ছে শিলিগুড়িতে একটা ওর পার্সোনাল কাজে। তো চলো তারপরের দিনের ভিডিওতে দেখা হচ্ছে, কী দরকারে যাচ্ছে সেটা আমি তোমাদের পরে বলবো।